বাংলাদেশের জমিনে 12 বছর যাবৎ বুখারী পড়ায়, কিন্তু সে জানে না আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কত বড়। যদিও সে সলাতে বলে আল্লাহু আকবার বলে সালাত শুরু করে, আল্লাহ মহান, আল্লাহ বড়, কিন্তু ফতোয়া দেওয়ার ক্ষেত্রে বলে আল্লাহ নিরাকার, নাউজুবিল্লাহ। সে সলাতে বলে আল্লাহু আকবার, আল্লাহ সর্বত্র বিরাজমান, সে ফতোয়া দেওয়ার সময় বলে আল্লাহ মুমিনের কলবে। আরে ভাই, মুমিনের কলব কত বড়? আল্লাহ তো হচ্ছে মহান, সবচেয়ে বড়। আল্লাহ কত বড় জানেন আপনারা? এই যে আমরা জামালপুর জেলায় থাকি, জামালপুর জেলাটাই হয়তো অনেকেই ঘুরে দেখেন নাই, অনেক বড়। এর চেয়ে ময়মনসিংহ বিভাগ আরো বড়, তার চেয়ে আমাদের বাংলাদেশ বিশাল বড়। বাংলাদেশ এখানে কেউ মনে হয় না যে ঘুরছেন, আমিও ঘুরি নাই, আপনারাও কেউ পুরো বাংলাদেশ সফর করেন নাই। অনেক বড়। বাংলাদেশের আয়তন কত কে বলতে পারবেন? 1,47,570 বর্গ কিলোমিটার। বর্গ কিলোমিটার, বর্গ মানে হচ্ছে, যারা মুরব্বী আছেন শুনেন, এদিকে এক হাত, এদিকে এক হাত, এদিকে এক হাত, চারদিকে এক হাত, এর নাম হচ্ছে এক বর্গ হাত। এদিকে এক মাইল, এদিকে এক মাইল, এদিকে এক মাইল, চারিদিকে এক মাইল, তার মানে হচ্ছে এক বর্গ মাইল। এরকম 1,47,570 বর্গ মাইল হচ্ছে আমাদের বাংলাদেশ। আর যখন পুরো পৃথিবীর মানচিত্রে আপনি বাংলাদেশ দেখবেন, যে এত বড় একটা কাগজের ভিতরে যদি পৃথিবীর মানচিত্র থাকে, এখানে বাংলাদেশটা হবে এত ছোট, যেখানে বাংলাতে বানান করে বাংলাদেশ লিখলে লেখাটা ইন্ডিয়ায় চলে যায়। যারা মানচিত্র দেখছেন তারা জানেন। অতএব পৃথিবীর মানচিত্রে বাংলাদেশটা কি খুবই ছোট। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশটা খুবই ছোট। পৃথিবীর আয়তন কত কে বলতে পারবেন? পৃথিবীর আয়তন হচ্ছে 51 কোটি বর্গ কিলোমিটার। বাংলাদেশ হচ্ছে 1,47,000, আর পৃথিবীর আয়তন হচ্ছে 51 কোটি বর্গ কিলোমিটার। তাহলে কত বড় পৃথিবী কল্পনা করেন, কত বড় পৃথিবী। এর মাঝখানে 3 ভাগ হচ্ছে পানি আর এক ভাগ হচ্ছে মাটি। এই মাটির ভিতরে আজকে প্রায় 800 কোটি না 8,000 কোটি, 800 কোটি মানুষ বসবাস করে। তার মাঝখানে প্রায় 200 কোটি মুসলমানই বাস করে, শুধু এই 4 ভাগের এক ভাগের ভিতরে। তারপরে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, এখানে আরো মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মানুষ বসবাস করা সম্ভব, শুধু এই 4 ভাগের এক ভাগ মাটির ভিতরে। তাহলে এবার একটু আপনি রাখেন মাথায় যে পৃথিবীটা কত বড়। এই পৃথিবীর চেয়ে সূর্য কত বড় কে বলতে পারবেন? পৃথিবীর চেয়ে সূর্য হচ্ছে 13 লক্ষ গুণ বড়। এরকম বিশাল 51 কোটি কিলোমিটারের পৃথিবী, 13 লক্ষ পৃথিবীকে সূর্যের ভিতরে ঢুকানো সম্ভব। তাহলে বুঝেন সূর্য কত বড়। আপনার প্রশ্ন আসতে পারে যে সকালবেলা তো আমরা সূর্য দেখে একটা বলের মতো উঠে, আবার ওই সন্ধ্যাবেলা একটা বলের মতো ডুবে যায়, তো এই সূর্য এত বড় কিভাবে? সূর্য হচ্ছে পৃথিবী থেকে অনেক দূরে। আমরা যখন যারা বিমানে উঠছেন তারা হয়তো দেখছেন, বিমানের উপর থেকে নিচের দিকে তাকালে মানুষগুলোকে পিঁপড়ার মতো দেখা যায়, অথবা যারা তা উঠে না, 10 তলা বিল্ডিং এর উপর থেকে মানুষগুলোকে ছোট ছোট দেখা যায়। যারা তা উঠে নাই তাদের জন্য আমি আরো সহজ করে বলতে চাই, আপনারা ঘুড়ি দেখেন নাই? বড় ঘুড়ি, ঘুড়ি উড়ায় নাই ছেলেরা? এই ঘুড়ি দেখবেন অনেক বড় ঘুড়ি, যখন এটা 1 কিলোমিটার উপরে উঠবে তখন দেখবেন ছোট দেখা যায়, ছোট দেখা যায় না? আবার নামাইলে বড় দেখা যায়। বিমান যখন উপর দিয়ে যায় আমরা দেখি ছোট, এয়ারপোর্টে যারা দেখছেন অনেক বড়। তাহলে বোঝা যায় যত উপরে যাবে অত ছোট দেখা যাবে। মানে সূর্য আমাদের পৃথিবী থেকে কত কিলোমিটার উপরে, কে বলতে পারবেন? সূর্য হচ্ছে 15 কোটি কিলোমিটার উপরে। কত কিলোমিটার? 15 কোটি কিলোমিটার উপরে সূর্য। এবং সূর্যের যে বাহিরের দিকটা, এখানে হচ্ছে আমরা সাধারণত যখন গ্রীষ্মকালে অনেক গরম লাগে তখন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস হয়? 36, 40 নাই 42 মরুভূমিতে হয়। আমাদের বাংলাদেশে হয়তো 42 হয় না, তাহলে আমরা বাঁচবো না। 38, 40, 42, যদি 50 হয় তখন কি অবস্থা হবে? সূর্যের বাহিরে তাপমাত্রা কত জানেন? 6000 ডিগ্রি সেলসিয়াস। সুবহানাল্লাহ। কত? কই হচ্ছে 40 আর কই 6000। আর সূর্যের ভিতরে কত কল্পনাও করতে পারবেন না। সূর্যের ভিতরের যে দিকটা, এখানে হচ্ছে 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। এই 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সূর্য জ্বলতেছে এবং সেখান থেকে আমাদের যে আলোর উৎস, শক্তির উৎস, সূর্য আমাদেরকে আলো দিতেছে, শক্তি দিতেছে। এক মাস যদি সূর্য না হয় আপনার আমাকে না খায় মরতে হবে। এই লাইট জ্বলবে না, বিদ্যুৎ উৎপাদন হবে না। আপনার এই যে ছোট ছোট গাছের চারা হয় না, এগুলোকে আপনি একটা বালতি বা কিছু দিয়ে ঢেকে রাখেন যেন সূর্যের আলো না যেতে পারে। আপনি 15 দিন পরে দেখবেন যে সাফ হয়ে গেছে, নাই কিছুই। সবুজ গাছ আর সবুজ থাকবে না যদি সূর্য না থাকে। তাহলে বিশাল সূর্য 15 কোটি কিলোমিটার দূরে এবং পৃথিবীর চেয়ে কত লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। এই সূর্য হচ্ছে, এই সূর্যকে কেন্দ্র করে আবার 8টি গ্রহ, উপগ্রহ, 8টি গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। তার মাঝখানে একটা গ্রহ হচ্ছে কি? পৃথিবী। এই পৃথিবীটা সূর্যের চারপাশ ঘুরে আসতে কতদিন সময় লাগে? 1 বছর। পৃথিবী আমরা তো জানি দৈনিক ঘুরে, এইভাবে পৃথিবী ঘুরে, ঘুরতে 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 আবার এদিক দিয়ে ঘুরে, দৈনিক পৃথিবী একটা করে ঘুরান দেয়। আর এইভাবে ঘুরতে ঘুরতে 1 বছর লাগে সূর্যের চারপাশ ঘুরে আসতে। আর এজন্যই সূর্যের এক এক সময় এক এক পাশে যায়, এজন্য আমরা পাই গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, বসন্তকাল, শীতকাল, এক এক ঋতুর পরিবর্তন হয়। আর এইভাবে 1 বছর লাগে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে। আর এই সূর্যকে কেন্দ্র করে যে 8টা গ্রহ, এই 8টা গ্রহকে নিয়ে সূর্য হচ্ছে আমাদের সৌরজগৎ। সূর্য কি? আমাদের সৌরজগৎ বা সূর্যের জগৎ। আর এই সূর্য হচ্ছে একটা নক্ষত্র। আর এরকম কতগুলো নক্ষত্র আছে আকাশে, কে বলতে পারবেন? এরকম কতগুলো নক্ষত্র আছে জানেন? এর চেয়ে ছোট বড় মিলিয়ে এরকম নক্ষত্র আছে 100 বিলিয়ন থেকে 400 বিলিয়ন। কত? 100 বিলিয়ন থেকে 400 বিলিয়ন, অর্থাৎ 10,000 কোটি থেকে 40,000 কোটি নক্ষত্র। কত নক্ষত্র আছে যে আমরা রাতের বেলা আকাশে যে তারকা নক্ষত্র দেখি না, এগুলো আছে কত? 10,000 কোটি থেকে 40,000 কোটি তারকা নক্ষত্র রয়েছে আকাশে। আর এই 40,000 কোটি তারকা মিলে হচ্ছে আমাদের নিউক্লিয় গ্যালাক্সি, আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি। 40,000 কোটি তারকা মিলে কি? এটা আমাদের নিজস্ব, আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি। মাথায় কি ধরতেছে? আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি কত বড়? এই সূর্যের মতোই না, সূর্যের চেয়ে অনেক বড় বড় গ্যালাক্সি রয়েছে, গ্রহ রয়েছে। যেমন হচ্ছে আপনার এই বেটাল জুস নামক একটা বিটল জুস একটা নক্ষত্র, এটার আয়তন হচ্ছে সূর্যের চেয়ে মানে 67 কোটি গুণ বড়। সূর্য হচ্ছে পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ পৃথিবীকে সূর্যের ভিতরে ঢুকানো যাবে, এরকম 67 কোটি সূর্যকে বিটাল জুসের মাঝখানে ঢুকানো যাবে। তারপরে শুনে, শুধু এটাই না, তার চেয়ে বড় বড় আছে, তার চেয়ে বড় বড়। এখন পর্যন্ত বিজ্ঞান সবচেয়ে বড় যে গ্রহ নক্ষত্রটি আবিষ্কার করেছে সেটি হচ্ছে স্কুটি। স্কুটির আয়তন হচ্ছে এই সূর্যের চেয়ে 500 কোটি গুণ বড়। তাহলে এই বিশাল বড় বড় নক্ষত্র আর এই 40,000 কোটি নক্ষত্র মিলে হচ্ছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি। এই মিল্কিওয়ে গ্যালাক্সির আয়তন কত জানেন? মিল্কিওয়ে গ্যালাক্সির আয়তন হচ্ছে 1 লক্ষ আলোক বর্ষ। মিল্কিওয়ে গ্যালাক্সির আয়তন কত? 1 লক্ষ আলোক বর্ষ, মানে আলো 1 লক্ষ বছরে যত দূর যাবে, এটা হচ্ছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির আয়তন। আলো এক সেকেন্ডে কত কিলোমিটার যায় কে বলতে পারবেন? আলো এক সেকেন্ডে যায় 3 লক্ষ কিলোমিটার। পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী হচ্ছে কি? আলো। আলোর চেয়ে দ্রুত আর কেউ যেতে পারে না। বিদ্যুতের চেয়ে আলোর গতি বেশি। চন্দ্র থেকে আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 1.3 সেকেন্ড, 1.3 সেকেন্ড। যদি 3 লক্ষ মাইল দূর থেকে লাইট মারেন, 3 লক্ষ কিলোমিটার দূর থেকে লাইট মারেন, তাহলে 1 সেকেন্ড লাগবে আলো আসতে। আমাদের যে রাজীব গাড়ি ঢাকায় যায়, এটা ঘন্টায় চলে কত? 90 কিলো বা 100 কিলো, এক ঘন্টায় যায় 100 কিলো। আর আলো এক সেকেন্ডে যায় 3 লক্ষ কিলো, আর এই এক সেকেন্ডে 3 লক্ষ কিলো, অর্থাৎ 3 লক্ষ পার সেকেন্ড গতিতে যদি চলতে থাকেন আপনি, আমি যদি 3 লক্ষ পার সেকেন্ড গতিতে চলতে থাকি, তাহলে 1 লক্ষ বছর লাগবে আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সির এক পাশ থেকে আরেক পাশে যাইতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে মিল্কিওয়ে গ্যালাক্সি কত বড়?
আর এই মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়ে বড় বড় আরো গ্যালাক্সি রয়েছে আমাদের মহাকাশে। কতগুলো? আমরা তো বললাম যে 40,000 কোটি নক্ষত্র মিলে হচ্ছে একটা মিল্কি ওয়ে গ্যালাক্সি। এরকম কতগুলো মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে জানেন? 2 ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। কত? 1000 কোটি হচ্ছে 1 বিলিয়ন, আর 1 লক্ষ কোটি হচ্ছে 1 ট্রিলিয়ন। তাহলে 2 লক্ষ কোটি। এই বিশাল বড় বড় যে 1 লক্ষ আলোক বর্ষ যে লাগে এক মিল্কি ওয়ে গ্যালাক্সি, এরকম মিল্কি ওয়ে গ্যালাক্সিতে কিছু কিছু গ্যালাক্সি রয়েছে এটার চেয়ে কোটি কোটি গুণ বড় একটা গ্যালাক্সি। তাহলে এরকম বড় বড় বিশাল বিশাল 2 লক্ষ কোটি গ্যালাক্সি মিলে হচ্ছে এই যে আমাদের মহাকাশ, মানে প্রথম আসমান। সুবহানাল্লাহ। আর এই প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এই এক একটা আসমান জমিনের মাঝখানে সবচেয়ে দ্রুতগামী যান আলোক বর্ষ যদি হিসাব করেন, এটার উপর নিচ উচ্চতা হচ্ছে 500 বছরের রাস্তা। আলো 500 বছর উপরে গেলে যত উপরে যেতে হবে, এটা হচ্ছে প্রথম আসমান। আবার আসমানের মোটা 500 বছর, তারপরে আবার ফাঁকা 500 বছর, আবার মোটা 500 বছর, আবার ফাঁকা 500 বছর, আবার মোটা 500 বছর, এভাবে সাত আসমান সাত ফাঁকা। আবার নিচের দিকে যদি যান, সাত জমিন সাত ফাঁকা। তাহলে এবার চিন্তা করেন সাত আসমান সাত জমিন কত বড়। এবার আল্লাহ রসুলের হাদিস, এটা বিজ্ঞান বলেছে এগুলো, আর আসমান যে মোটা এটা আল্লাহ রসুলের হাদিস। তারপরে শুনেন, এই সাত আসমান সাত জমিন সম্পর্কে আল্লাহ রসুল বলতেছেন, আমরা কুরসি নাম শুনছি না, আরশ কুরসি, আয়াতুল কুরসি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কুরসি আসমান জমিনকে বেষ্টন করে রেখেছেন। এই কুরসি হচ্ছে, আল্লাহ রসুল বলতেছেন, আবু যর গিফারির হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই কুরসির তুলনায় আসমান জমিনের উদাহরণ কেমন, তোমরা কি কেউ বলতে পারো? তারা বলল, না আল্লাহ রসুল আপনি ভালো জানেন। তখন আল্লাহ রসুল বললেন, যদি কেউ সাহারা মরুভূমির ভিতরে, সাহারা মরুভূমি হচ্ছে বড় একটা মরুভূমি, সবচেয়ে বড় একটা মরুভূমি হচ্ছে আরবের সাহারা মরুভূমি। এই সাহারা মরুভূমির ভিতরে যদি কেউ একটা রিং বা একটা আংটি ফেলে দেয়, তাহলে এই সাহারা মরুভূমির তুলনায় আংটির আয়তন যত ছোট, আল্লাহর কুরসির তুলনায় আমাদের এই সাত আসমান সাত জমিন অনুরূপ ছোট। তাহলে এবার বুঝেন যে বিশাল আমরা দেখলাম প্রথম আসমান, তার চেয়ে দ্বিতীয় আসমান বড়, তার চেয়ে তৃতীয় আসমান, এভাবে সাত আসমান সাত জমিনকে যদি একত্র করা হয়, তারপরে কুরসির ভিতরে যদি ছেড়ে দেওয়া হয়, নাথিং, খুঁজেই পাবেন না সাত আসমান সাত জমিনকে। কুরসির ভিতরে যদি সাত আসমান সাত জমিনকে ছেড়ে দেন, তাহলে খুঁজে পাওয়া যাবে না।
আর কুরসি এর যদিও শাব্দিক অর্থ হচ্ছে চেয়ার, কিন্তু এখানে আয়াতুল কুরসির ভিতরে যে কুরসি আছে এটার ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজস্ব কওল, তিনি বলেছেন এই কুরসি মানে হচ্ছে আল্লাহর পা রাখার স্থান, আর আরশ মানে হচ্ছে সিংহাসন, আর এই আরশ মানে হচ্ছে আল্লাহর সিংহাসন। কুরসি এবং আরশের মধ্যে পার্থক্য রয়েছে। কুরসি এবং আরশের মধ্যে কি পার্থক্য রয়েছে? এবার আল্লাহ রাসূল কুরসি এবং আরশের পার্থক্য বলতে গিয়ে বলতেছেন যে কুরসি আর সাত আসমান সাত জমিনের মধ্যে যে ব্যবধান, আরশ আর কুরসির মধ্যে অনুরূপ ব্যবধান। অর্থাৎ আরশের মাঝখানে যদি এই সাত আসমান সাত জমিনের চেয়ে বড় কুরসিকে রেখে দেই, তাহলে কুরসি খুঁজে পাওয়া যাবে না, নাথিং, ওই রিং এর মতো হয়ে যাবে। তাহলে এবার চিন্তা করেন আরশ কত বড়। আর এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগতের মাঝখানে সবচেয়ে বড় সৃষ্টি। তাহলে আল্লাহর সৃষ্টি জগতের সবচেয়ে বড় সৃষ্টি কি? মাখলুকুল আজিম, অর্থাৎ সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে আরশ। আর এই আরশ বহন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফেরেশতাদেরকে সেখানে নিযুক্ত করে রেখেছেন, এই ফেরেশতারা এক একজন কত বড়। এর একটা বৈশিষ্ট্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ফেরেশতাদের এই কানের লতি আছে না, কানের লতি, কানের লতি থেকে কাঁধ আমাদের কত হয়? 4-6 আঙ্গুল। কত আঙ্গুল? 4-6 আঙ্গুল। আর এই একটা আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে কাঁধের দূরত্ব হচ্ছে 700 বছরের রাস্তা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত? কানের লতি থেকে ঘাড়, তার ঘাড় থেকে যদি আলোক বর্ষ প্রতি সেকেন্ডে 300 কিলোমিটার যায়, 3 লক্ষ কিলোমিটার যায়, এই আলো তার ঘাড় থেকে কানের লতি পর্যন্ত যাইলে সময় লাগবে 700 বছরের রাস্তা। অর্থাৎ আসমান জমিনের মাঝখানে যে ব্যবধান, তার চেয়ে আরো 200 বছরের বেশি রাস্তা। তাহলে এবার চিন্তা করেন এই ফেরেশতারা কত বিশাল। সম্মানিত উপস্থিতি, আর এই আরশ, কুরসি, সাত আসমান, সাত জমিন, এই সব কিছু মিলে যা, এই সব কিছু মিলে যা হবে তার চেয়ে অনেক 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 বড় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। এর অর্থ হচ্ছে আল্লাহ মহান। তাই আল্লাহ কত বড়? এখন কি তাহলে আল্লাহকে আপনার আমার অন্তরে কলবে জায়গা দেওয়া যাবে না? তাহলে যদি কেউ বলে আল্লাহ মুমিনের কলবে, তার ঈমান থাকবে না, ও কাফের। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কওল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কেউ বলে যে আল্লাহ আসমানে না জমিনে এটা আমি জানি না, তাহলে সে কাফের। এবং যদি কেউ বলে আল্লাহ আরশে, কিন্তু আরশ উপরে না নিচে এটা আমি জানি না, তাহলে সেই ব্যক্তিও কাফের। কিন্তু আপনি নিজেকে হানাফি দাবি করার পরে যদি বলেন আল্লাহ নিরাকার, আল্লাহ সর্বত্র বিরাজমান, নাউজুবিল্লাহ। সর্বত্র বিরাজমান মানে আপনি যে বসে আছেন তার নিচে তো সর্বত্রের একটা অংশ, সেখানে কি আল্লাহ আছে? নাউজুবিল্লাহ।
অতএব আল্লাহ সর্বত্র বিরাজমান বলা যাবে না। আল্লাহ আরশে আজিমের উপরেই, এটাই ঠিক। দলিল আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, সূরা তাহা 5 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপরে সমুন্নত। 5টি 6টি আয়াত রয়েছে আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে, আর 50-এর অধিক আয়াত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিস সামা, আসমানের উপরে, অর্থাৎ উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উপরে, এটাই বিশ্বাস রাখতে হবে। যদি কেউ মনে করে আল্লাহ নিচে অথবা আল্লাহ আরশে, কিন্তু আল্লাহর আরশ উপরে না নিচে, যদি এরকম সন্দেহ কারো মাঝখানে আসে, সে ব্যক্তি কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আল্লাহ আরশের উপরে এবং আরশ সবার উপরে, এটাই হচ্ছে কি আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা। সম্মানিত।